রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা বর্ধমান শহরের একটি বেসরকারি হসপিটাল কেমরি হসপিটালে। রোগীর পরিবারের দাবি, চিকিৎসার গাফিলতিতেই রোগীর মৃত্যু। প্রসঙ্গত উল্লেখ্য, 14ই মে রাতে হার্টের সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল একটি বেসরকারি হসপিটালে দেবীপুরের মগরাতপুরের বাসিন্দা অভিজিৎ ঘোষ। পরিবারের লোকজন তাকে এখানে ভর্তি করে চিকিৎসার জন্য, আর তারপরেই কোনো রকম কোনো কিছু জানানো হয়নি হসপিটালের পক্ষ থেকে রোগীর পরিবারদের। আর এরপরেই গতকাল সকাল 7টা নাগাদ রোগীর পরিবারদের জানানো হয় রোগীর অবস্থা খারাপ, তার বুকে পেসমেকার বসানো হয়েছে। আর এরপরেই গতকাল 10টা 44 মিনিটে রোগীর পরিবারকে জানানো হয় রোগী মারা গেছে। তারপর পরিবারের লোকজন চিকিৎসার রিপোর্ট চান হাসপাতাল কর্তৃপক্ষের কাছে। আর এরপর রোগীর পরিবারদের জানানো হয় একটি দরখাস্ত দিতে, তারপর তারা দেবে চিকিৎসার রিপোর্ট। আর এরপর হসপিটালের ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছেন তারা রোগীর পরিবারদের জানান, যতক্ষণ হসপিটালের বিল পেমেন্ট হবে না কোনো চিকিৎসার রিপোর্ট দেওয়া হবে না, এমনকি মৃতদেহও দেওয়া হবে না তাদের হাতে। আর এরপরেই ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেন মৃতর পরিবারের লোক। তারপরেই শক্তিগড় থানায় লিখিত অভিযোগ করেন তারা। এই ঘটনায় হাসপাতাল চত্বরে চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে আসে শক্তিগড় থানার পুলিশ।
হয়েছে বলতে পেশেন্টটা কালকে এখানে ড্রিমল্যান্ডে একটা অ্যাপেন্ডিসাইট অপারেশনের জন্য নিয়ে আসা হয়েছিল। সেখান থেকে ওর অ্যাপেন্ডিসাইট অপারেশনটা কালকে ছিল। তারপরেতে ওখানে যখন ওকে স্যালাইন দেওয়া হয়, তারপরে দেখা যাচ্ছে যে ওর হার্টের একটু প্রবলেম রয়েছে। ওখান থেকে ওকে তখন বলা হয়েছে যে হার্টের ট্রিটমেন্ট করানোর জন্য। পেশেন্ট ওখান থেকে টোটো করে নিজে এখানে এসেছিলো, এখান থেকে হেঁটে ঢুকেছে, ঢোকার পরে এখানে ট্রিটমেন্টের জন্য এসেছে। সাথে ওনার শুধু ওয়াইফ ছিল। এবং যখন এখানে ভর্তি করা হয়, ভর্তি করার পরেতে পেশেন্ট পার্টিকে আর কিছু জানানো হয়নি যে পেশেন্টের কী সিচুয়েশান আছে। তারপরেতে হঠাৎ করে পেশেন্টকে আজকে সকালবেলা বলা হচ্ছে পেশেন্ট পার্টিকে যে পেশেন্ট আর মুভ করছে না, পেশেন্ট ডেথ করে গেছে। সেটা কোনো পেশেন্ট কোনো রেসপন্স করছে না। পেসমেকার টেম্পোরারি একটা পেসমেকার বুকে বসানো হয়েছে, দিয়ে সেটাও কাস্টমারের পেশেন্ট পার্টির বাড়িকে জানানো হয়নি, ঠিক আছে। তারপর 10টা 42-এ এবং যা রিপোর্ট, যা ওনাকে ট্রিটমেন্ট যা করা হয়েছে, যা মেডিসিন ওকে ইউজ করা হয়েছে বা যা ইঞ্জেকশান দেওয়া হয়েছে, সেগুলো কোনো পেশেন্ট পার্টিকে জানানো হয়নি, দেখানো হয়নি, কোনো কিছু করা হয়নি, ঠিক আছে। এবং যা আমরা সকাল থেকে অনেকবার কোঅপারেট করার চেষ্টা করেছি ডাক্তারের সাথে বা হসপিটাল কর্তৃপক্ষের সাথে। হসপিটাল কর্তৃপক্ষ আমাদেরকে এর জন্য কোনো রকম কোনো গুরুত্ব পাত্তা দিচ্ছিল না, বাইরে বার করে দিচ্ছিল। এবং আমরা যখন পেশেন্টের টোটাল পেপারস যখন চাইছি, তখন বলছে আমরা যতক্ষণ না হসপিটালে বিল পে হবে ততক্ষণ পর্যন্ত আমরা পেশেন্ট পার্টিকে ডেড বডি দেবো না। ডেড বডি যদি দিতে হয় তাহলে আমাদের হসপিটালে মর্গ আছে, আমরা মর্গে দিয়ে দেবো, তবুও আমরা ডেড বডি দেবো না যতক্ষণ না হসপিটাল পে হবে পয়সা। কত বিল হয়েছে সেটা ডাক্তার এখনও আমাদের জানায়নি।
কবে ভর্তি করেছিলেন রোগী?
এটা পেশেন্ট কালকে রাত্রির 11টায় ভর্তি হয়েছে।
কোথায় বাড়ি পেশেন্ট?
পেশেন্টের বাড়ি হচ্ছে দেবীপুর মবড়াকপুরে।
কি রোগ হয়েছিল পেশেন্ট?
পেশেন্টের
আপনি যতটা পারবেন।
আমার জামাই এখানে ভর্তি হয়েছিল গতকাল। আজকে সকাল 7টার সময় আমি জানতে,
হিন্দি হিন্দি বলনেই পারতেন।
সকাল 7, বাংলায় থেকে কেন হিন্দি ব্যবহার করবেন? সকাল 7টার সময় জানতে পারি। আমি আসি 9:30টার সময়, 9:40-এ আমি উপরে যাই, তখনই দেখি ডেথ হয়ে গেছে। আমি ডাক্তারকে জিজ্ঞাসা করি, ডাক্তারবাবু এই তো মারা গেছে। বলছে হ্যাঁ, মেশিন আর 10 মিনিট দেখে ডিক্লেয়ার করবো। আমি বলছি আপনারা বললেন যে পেসমেকার বসিয়েছি? বলছে হ্যাঁ বসিয়েছি। তা এনজিওগ্রাফি করেছেন? তখন ডাক্তার আমাকে কোনো সদুত্তর দিতে পারেনি। তার আধ ঘন্টা বাদেই ডেট ঘোষণা করেছে।
কি কি বলছেন? এটা গাফিলতি কেন বলছেন?
অবশ্যই মিসট্রিটমেন্ট হয়েছে, এছাড়া আর কি। একটা ইয়ং ছেলে, 32 বছর বয়স, এভাবে মরতে পারে না।
এবং এই হসপিটাল যখন কর্তৃপক্ষ যখন পারবে না, তখন তো ছেড়ে দেওয়া দরকার ছিল।
এইটুকুই অভিযোগ,
আপনার কাছে আসছি, দিয়ে বলুন
এই পর্যন্তই যে মিসম্যানেজমেন্ট আর ভুল রং ট্রিটমেন্টের জন্য এই ঘটনাটি ঘটেছে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি আর কি চাই, আমি চাওয়া না চাওয়ার সঙ্গে তো আমার জামাই ফিরে আসবে না। এখন ওর বাড়ির লোক যেটা বলবে সেই জায়গাতেই এগোতে হবে। আমি তো বডির অগ্রাধিকার নই।
আপনি কি এখন পেশেন্ট পার্টি?
আমি যিনি ডেথ হয়েছেন তার খুড়তুতো শ্বশুর হই, সন্তোষ ঘোষ।
কি নাম আপনার?
এটা প্রথমত ওনার পরিবারবর্গকে সমবেদনা জানাই এবং মৃত্যু সততই দুঃখের। পেশেন্টের যে প্রবলেম নিয়ে পেশেন্ট অ্যাকচুয়ালি ভর্তি হয়েছিল প্রথমে ড্রিমল্যান্ড নার্সিংহোমে, ওনার একটা হার্নিয়া অপারেশন ছিল বা কিছু একটা অপারেশন, অ্যাপেন্ডিক্স, ওখানে অপারেশন টেবিলে তুলে নামিয়ে দিয়েছে অ্যাজ পার হিস্ট্রি, যেটা আমরা শুনেছি। এখানে আসার পরে সাথে সাথে এমার্জেন্সি ডাক্তার অ্যাটেন্ড করে এবং কার্ডিওলজিস্ট অ্যাটেন্ড করে, তারপরে দেখার পরে পেশেন্টকে টেম্পোরারি পেসিং করা হয়, কিন্তু পেশেন্ট সেই ট্রিটমেন্টে সাড়া দেয়নি।
ওরা বলছে এখন বডি সারা হয়নি, এমনকি ওদের কাগজপত্র কী জন্য মারা হয়েছে সেটাও বলা হচ্ছে না। এ নিয়ে ওরা একটা অভিযোগ করছে।
না, সেটা আমাদের বাড়ির লোক আমাদেরকে জানিয়েছেন, আমরা সেটা খতিয়ে দেখছি। পুরো জিনিসটা কি হয়েছে না হয়েছে সেটা আমরাও খতিয়ে দেখছি।
তো যে রোগটা হয়েছিল বা কী জন্য মারা গেছিলো সেগুলো কিছু জানানো হয়নি, এটাও একদম বারবার বারংবার অভিযোগ করছে।
না, সেটা ওনাদের জানানো হয়েছে এবং ওইটা ডেথ সার্টিফিকেটও সব কিছু লেখা থাকবে খুব পরিষ্কারভাবে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.